এবার বুকে কাঁপুনি ধরবে জিও AIRTEL এর, মাথায় হাত পড়তে চলেছে মুকেশ আম্বানির জিও এবং AIRTEL এর। এবার ভারতের ধনকুবের রতন টাটা হাত মেলালো BSNL এর সঙ্গে। দেশের প্রতিটি কোনায় এবার মিলবে হাই স্পিড ডেটা। প্রচুর টাকা কম দামে দেশের মানুষকে ইন্টারনেট পরিষেবা দিতে BSNL এর সঙ্গে পনেরো হাজার কোটি টাকার চুক্তি স্বাক্ষর করলো টাটা গোষ্ঠী। এবার আপনিও একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ফোর জি এবং ফাইভ জি ইন্টারনেট পরিষেবা। এই মুহূর্তে আপনার ফোনে যদি জিও, AIRTEL কিংবা ভিআই সিম থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবার আর প্রত্যেক মাসে আপনাকে রিচার্জের জন্য খরচ করতে হবে না গাদা গাদা টাকা। তো চলুন, রতন টাটার তরফ থেকে দেশের মানুষের জন্য আবারও যে বড় অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর আপনি প্রত্যেক মাসে কিভাবে অত্যন্ত কম খরচে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সেই বিষয়েও জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, AIRTEL নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে টাটা BSNL চুক্তি বুকে কাঁপুনি ধরল জিও AIRTEL এর, প্রতি কোনায় এবার মিলবে হাই স্পিড ডেটা। তো টাটা BSNL চুক্তি বুকে কাঁপুনি ধরল জিও AIRTEL এর, প্রতিটি কোনায় কোনায় এবার পৌঁছাবে ইন্টারনেট। AIRTEL এবং জিওর রিচার্জ প্ল্যান বাড়ানোর পরে লোকেরা BSNL দিকে ঝুঁকেছে। এদিকে টিসিএস এবং BSNL মধ্যে চুক্তি নিয়ে টেলিকম সংস্থাগুলির মধ্যে উত্তেজনা বেড়েছে, কারণ বেসরকারি টেলিকম সংস্থা AIRTEL এবং জিওর রিচার্জ প্ল্যান বাড়ানোর পরে লোকেরা BSNL পোর্ট করা শুরু করেছে। টাটা কনসালটেন্সি সার্ভিস এবং BSNL মধ্যে পনেরো হাজার কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলেও রিপোর্ট। টিসিএস এবং BSNL একসাথে ভারতের হাজারের বেশি গ্রামে ফোর জি ইন্টারনেট পরিষেবা চালু করবে, যাতে মানুষ আগামী দিনে দ্রুত গতির ইন্টারনেট পরিষেবা পেতে পারেন। বর্তমান সময়ের কথা বললে জিও এবং AIRTEL এখনও ফোর জি ইন্টারনেট পরিষেবায় আধিপত্য বিস্তার করে চলেছে, কিন্তু BSNL শক্তি হলে তা জিও এবং AIRTEL এর কপালে চিন্তার ভাঁজ পড়তে পারে। টাটা ভারতের চারটি অঞ্চলে ডেটা সেন্টার তৈরি করছে, যা ভারতের ফোর জি পরিকাঠামো তৈরিতে সাহায্য করবে। BSNL সারা দেশে ন হাজারেরও বেশি ফোর জি নেটওয়ার্ক স্থাপন করেছে, এটিকে এক লাখে উন্নীত করার লক্ষ্যমাত্রা সামনে রেখেছে। গত জুন মাসে জিও তাদের রিচার্জ প্ল্যান দাম করার কথা জানিয়েছিল। এর পরপর AIRTEL এবং ভিআই তাদের প্ল্যান বাড়ানোর কথা জানায়, যেখানে জিও এবং AIRTEL এর বর্ধিত দাম তেসরা জুলাই থেকে কার্যকর হয়েছে। তাই ভিআইয়ের বর্ধিত দাম চারই জুলাই থেকে কার্যকর হয়েছে। সবচেয়ে বেশি দাম বাড়িয়েছে জিও কোম্পানিটি, সরাসরি বারো থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত দাম বাড়িয়েছে, যেখানে AIRTEL এগারো থেকে একুশ শতাংশ দাম বাড়িয়েছে এবং ভিআই দশ থেকে একুশ শতাংশ দাম বাড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ক্ষোভ প্রকাশ করা হচ্ছে জিওকে নিয়ে।
এই কারণে মানুষ এখন BSNL এর দিকে ঝুঁকছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার রতন টাটা তথা টাটা গোষ্ঠীর তরফ থেকে গোটা দেশবাসীর রিচার্জের খরচ কমাতে এবং কম দামে ভালো মানের পরিষেবা প্রদান করার লক্ষ্যে দেশের সরকারি টেলিকম সংস্থা BSNL এর সঙ্গে চুক্তি করে প্রত্যেক শহরের প্রতিটি কোনায় কোনায় এবার হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দেবার উদ্যোগ নেওয়া হয়েছে। একদিকে জিও AIRTEL বাড়তে থাকা দাম নিয়ে সাধারণ মানুষ যেখানে নাজেহাল হয়ে উঠেছেন, সেই দিকে লক্ষ্য রেখে টাটার এই অভিনব পদক্ষেপে ঘুম উঠতে চলেছে জিও AIRTEL মতো বিভিন্ন টেলিকম সংস্থাগুলির। আর এর ফলে দেশের সাধারণ মানুষ অত্যন্ত উপকৃত হবেন এমনটাই মনে করা হচ্ছে। আপনি প্রথম টাটার এই অভিনব উদ্যোগে কতটা খুশি হয়েছেন এবং অত্যন্ত কম খরচে টাটার তরফ থেকে নতুন সিম কার্ড লঞ্চ করা হলে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন, আত্মীয় স্বজন সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও দাবি নেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.